আপনার চাইলে খুবই সামান্য পরিমাণ টাকা বিনিয়োগ করে আমাদের কাছ থেকে এই ক্যানটি সংগ্রহ করতে পারেন এবং প্রত্যেক দিন দশ থেকে পনেরো হাজার টাকা ব্যবসা করতে পারেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং। আমি সানি আহমেদ, প্রতিদিনের মতো নতুন নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হই। আজকে যে ক্যানটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি লিকুইড নাইট্রোজেন ক্যান, আইনক্সের লিকুইড নাইট্রোজেন ক্যান. আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি পঞ্চাশ লিটার। এটি কেন ক্রয় করবেন? এখন যে বর্তমান সময়ের একটি আলোচিত এবং প্রশংসিত ব্যবসা হচ্ছে লিকুইড নাইট্রোজেন ক্যান. আপনার বিভিন্ন স্থানে, বিভিন্ন মেলার মাঠ, খেলার মাঠে চাইলে ওয়ার্ল্ড মাহফিলে খুব সহজেই এই যে স্মোক আইসক্রিম অর্থাৎ ধোঁয়াযুক্ত খাবারগুলো যে বিক্রি হয়, এবং এছাড়া রয়েছে আপনার যে আগুন পান পাওয়া যায়, সবই কিন্তু এই লিকুইড নাইট্রোজেনের কারণে হয়ে থাকে। এই যে লিকুইড নাইট্রোজেন ক্যানটি কেন সংগ্রহ করবেন? এই একটি ক্যান সংগ্রহ করলে আপনার প্রতিদিন দশ থেকে পনেরো হাজার টাকা ব্যবসা করতে পারবেন, এবং যা দশ থেকে পনেরো হাজার টাকার ব্যবসা করলে কিন্তু আপনার সর্বোচ্চ দশ হাজার টাকা লাভ হবে। কারণ একটি ক্যান সংগ্রহ করলে আপনারা প্রতিদিন সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে ষাট গ্রাম গ্যাসের দাম পঞ্চাশ টাকা, বিভিন্ন chips, biscuit, ice cream, lollipop, এছাড়া বিভিন্ন খাবার সামগ্রীতে আপনার কিন্তু এটি খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর এটি হালাল সার্টিফাইড হয়, শরীরে কোনো ক্ষতি হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু পঞ্চাশ লিটার ক্যান. এর ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে চাইলে গ্যাস সহ আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, অথবা আপনার এলাকা থেকে আপনি কিন্তু খুব সহজেই গ্যাসটি সংগ্রহ করতে পারেন। এটি পঞ্চাশ লিটার ক্যান, যারা বড় পরিসরে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য। এছাড়া আমাদের কাছে সর্বনিম্ন দশ লিটার, সর্বনিম্ন হাফ লিটার, এছাড়া বিভিন্ন সাইজের ক্যান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আইনক্স কোম্পানির পঞ্চাশ লিটার ক্যান. আপনারা চাইলে সর্বনিম্ন হাফ লিটার এবং সর্বোচ্চ পঞ্চাশ লিটার ক্যানগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং অংশ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা চাইলে খুবই সামান্য পরিমাণ টাকা বিনিয়োগ করে আমাদের কাছ থেকে এই ক্যানটি সংগ্রহ করতে পারেন এবং প্রত্যেক দিন দশ থেকে পনেরো হাজার টাকা ব্যবসা করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এইরকম বিভিন্ন কৃষি মেশিন, মেশিনারিজের পার্ট সহ সকল প্রকার নতুন নতুন মেশিন, মেশিনারিজের পার্ট সহ বিভিন্ন ব্যবসার আইডিয়া আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সর্বনিম্ন চব্বিশ এবং সর্বোচ্চ ছত্রিশ ঘন্টা ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।